হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আবার চলে আসলাম। আজ হচ্ছে বছরের প্রথম দিন 2025-এর। তো দেখতেই পাচ্ছ এই যে আলু ভাজা করছি, আলু ভাজা আর লুচি করেছিলাম, এটা ছিল ব্রেকফাস্ট। তো অন্য কিছু করা যেতে পারতো, যেহেতু বছরের প্রথম দিন ঘুগনি হোক যা কিছু, কিন্তু বাচ্চারা তো খায় না, ওঠেও না, তো তার জন্য আর ওইসব কিছু করিনি। তাই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি। তো সবার বছরের প্রথম দিনটা কেমন কাটলো, কীভাবে কাটালেন সেটা জানাবেন। আমাদের আর কিছু হয়নি, এই জাস্ট বাড়িতেই খাওয়া দাওয়া, রান্নাবান্না এই, আর তেমন কিছু করিনি। ওটাই টিফিন করেছিলাম আর এই মটন করেছিলাম শুধু, কারণ কি কালকের কিছু তরকারি ছিল, থেকে গেছিলো। আর মটন হলে তো এমনিও কেউ কিছু খেতে চায় না। তো দেখতেই পাচ্ছ মটনটা আমি কী করে করছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, এই যে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো ধনের গুঁড়ো, থেতো করে রাখা আদা, থেতো করে রাখা রসুন, এগুলো আমি বাটিনি, থেতো করে দিয়েছি। থেতো করে দিয়ে করলে দেখি চিকেন বলো মটন বলো টেস্টটা একটু ভালো হচ্ছে। আর দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে ভালো করে মেখে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। তারপর চলে আসলাম আলু কটা একটু ভেজে নেব। আলুগুলো গোটা গোটাই রেখেছিলাম, কারণ আলুগুলো একটু ছোটো ছোটো ছিল, তো গোটা হলেও ওর মধ্যে একটু ছুরি দিয়ে চিড়ে চিড়ে দিয়েছিলাম যাতে নুন হলুদ তেল মশলাটা ঢোকে। কিছুটা ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দেবো নুন আর একটু হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে আলুটা তুলে রাখবো।
এই দেখতেই পাচ্ছ পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো তারপরে চলে এলাম মটন রান্নায়। তো মটন রান্নাটা সেদিনকে প্রেশারে করেছিলাম, তো মেয়ে খুব ভালো খেয়েছিলো, তাই আজকেও প্রেশার কুকারেই করবো। তো এই যে দেখতেই পারলে তোমরা, দিয়ে দিলাম প্রেশার কুকারে সর্ষের তেল, তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দেবো তেজপাতা। তারপরে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। ভালো করে নেড়ে নিলাম পেঁয়াজটা, একটু যে নরম হয়ে এসছে যখন পেঁয়াজটা, তখন দিয়ে দেবো মটন। এই যে দিয়ে দিলাম মটন। কিছুক্ষণ কষানোর পর মটনটা, তারপর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো, দিয়ে আবার ভালো করে কষাবো। তারপর দিয়ে দেবো একটু মিট মশলা, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ফুটানো জল। এই দেখতেই পাচ্ছ আমার কষানোটা হয়ে এসছে। এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো ফুটানো জল। ঝোলটা একটু পাতলা করেই করেছিলাম। তারপরে প্রেশারে ঢাকনাটা দিয়ে দিয়ে দেবো 5টা সিটি। তো ওই যে ভাপটা বেরোনোর পর দেখতেই পাচ্ছ কী কালারটা এসেছে। তারপরে দিয়ে দিলাম আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার প্রেশারটা আটকে আর একটা সিটি দেবো মাত্র। দেখছো কালারটা কেমন এসছে, দেখলেই জিভে জল আসবে। এই যে আলু দিয়ে আর একটা সিটি দিয়ে দিলাম, ব্যাস আমার মটন রান্না কমপ্লিট। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।